জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ, মেজর বা নন মেজর যাই হোক, তোমাদের অর্ডিনারি সাবজেক্টের, ঠিক আছে, অধ্যায় 12, মানে আমি তিতাস পাবলিকেশনে যে বইটা আছে আমরা ওটা ফলো করব। ওটা যে অধ্যায়টা আছে চলক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ, ঠিক আছে। এর আগের অধ্যায়গুলোতে আমরা কি করছি ভাইয়া, ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ। সো অবশ্যই যদি এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমি ওই অধ্যায়ের ভিডিওগুলো একদম A to Z upload দেবো, ঠিক আছে। মানে কোথাও কোনো প্রাইভেট পড়তে হবে না, ঠিক আছে। এই ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু একদম ফ্রিতে শিখতে পারবা, ঠিক আছে ভাইয়া। সো দেখো ভাইয়া, সো আমি একটু ইয়া করি ভাইয়া, আলোচনা করি। দেখো চলক সহগ বিশিষ্ট কি বলছে সমমাত্রিক রৈখিক সমীকরণ, ঠিক আছে। এখন কথা হলো কি ভাইয়া, যে চলক বিষয়টা কি, চলক এবং ধ্রুবক তোমরা তো ক্লাস 8-9 থেকে তো প্রায় পড়ে আসছো, তাই না? চলকটা কি, যেটা পরিবর্তনশীল সেটাকে বলা হয় চলক, এবং ধ্রুবক কি, যেটা অপরিবর্তন, ঠিক আছে, মানে কনস্ট্যান্ট, সেটাকে বলবো কি আমরা ধ্রুবক। সো এখন বলতে গেলে কি চলক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এখন চলক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ এবং ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ, এই সমীকরণগুলো আমরা কিভাবে চিনব দেখো। আচ্ছা, ধরো মনে করো যে আমি একটা সমীকরণ লিখি 3d square plus 5d plus t, ঠিক আছে। যাই হোক, এটা মনে করো যে ভাইয়া, আচ্ছা ডিটা না দিই, ঠিক আছে। আচ্ছা, ইন্টু ওয়াই ইকুয়াল টু কত ভাইয়া, 0, ঠিক আছে। আমি আরেকটা সমীকরণ লিখি, 6t cube plus 5t square, ঠিক আছে, প্লাস 6t, ঠিক আছে, ইন্টু ওয়াই ইকুয়াল টু 0। আচ্ছা, এই দেখো এই দুটো যে আমি সমীকরণ লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এই সমীকরণের মধ্যে দেখো ধ্রুবক কোনগুলো ভাইয়া, এই যে এগুলো কি ভাইয়া ধ্রুবক, আর এক্স এটা কি ভাইয়া চলক, ঠিক আছে ভাইয়া। এই যে চলকের সামনে যেটা থাকে সেটাকে, সেটা যে সংখ্যাটা আছে সেটাকে বলবো কি আমরা, কি বলবো ভাইয়া, ধ্রুবক বলবো, ঠিক আছে। এই যে 5 ডি এর আগে যেটা আছে এটাকে আমরা কি বলবো, ধ্রুবক বলবো, ঠিক আছে, বা কনস্ট্যান্ট। দেন এই যে একটা ধ্রুবক, দেন এই যে একটা ধ্রুবক, এইটা একটা ধ্রুবক। সো এখন হলো চলক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ। সো এখানে এখন দেখবো যে আমরা কোনটি চলক, ঠিক আছে। আমরা আরো কিছু কিছু সমীকরণ লিখি, দেখো যে দেখো x square d square plus 5d into y equal to কী ভাই? শূন্য, ঠিক আছে? আরও আছে, মনে করো যে x cube d cube plus 5d, ঠিক আছে, ইন্টু ওয়াই ইকুয়াল টু ভাই শূন্য, ঠিক আছে? এখন কথা হলো কি যে এই সমীকরণের সহগ কোনটা? এই যে এটা কি ভাই এটাকে কি বলবো? চলক বলবো, ঠিক আছে? এটাকে কি বলবো ভাই আমরা? চলক বলবো, ঠিক আছে? এখন এগুলো তো আমরা মোটামুটি সমাধান করতে পারি, যদি নাই বা পারি তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এখন আমরা এই অধ্যায় মূলত আমরা কি পড়বো ভাইয়া? চলক সহগ বিশিষ্ট সমমাত্রিক সমীকরণ। সো এই যে এটা কি ভাইয়া? চলক কিন্তু, ঠিক আছে? সো এই সমীকরণগুলো যে আমরা যদি সমাধান করতে চাই তা অবশ্যই কি করতে হবে ভাইয়া? এই সমীকরণগুলোকে যে কোনো মাধ্যমে হোক এটাকে আমরা কোথায় নিয়ে যেতে হবে? এই যে ধ্রুবক সহগ বিশিষ্ট সমীকরণ, সমমাত্রিক রৈখিক সমীকরণ আমাকে নিয়ে যেতে হবে। যে কোনো একটা সিস্টেম, কি সিস্টেম ভাই? সেই সিস্টেমটা অবশ্যই আমরা শিখবো। তারপরে আমরা কি করতে হবে ভাইয়া? যে ধ্রুবক সহগ বিশিষ্ট সমীকরণের যে নিয়মগুলো আমরা অ্যাপ্লাই করতে জানি বা করেছিলাম সেগুলো আমরা কি করব? অ্যাপ্লাই করে দেন আমরা সেটাকে কি করবো ভাইয়া? সমাধান করবো, ঠিক আছে? তাহলে কি করতে হবে ভাইয়া? সেটাকে আমরা চলক থেকে কিসে নিয়ে যেতে হবে ভাইয়া? ধ্রুবকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই অধ্যায় পড়তে গেলে অবশ্যই আমাদের একটা উপপাদ্য সম্পর্কে আইডিয়া নিতে হবে। এই উপপাদ্যটা আমরা এখন প্রমাণ করব না, জাস্ট জানে রাখবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, যদি x is equal to e to the power z হয় তাহলে আমরা এটা লিখতে পারি কি ভাইয়া? Ln z is equal to কি ভাইয়া? লন এক্স, ঠিক আছে? আচ্ছা, এটা কীভাবে আমরা লিখতে পারি আমি জাস্ট একটু পরে এটা তোমাদেরকে আমি দেখে দেবো, ঠিক আছে? আচ্ছা, হয় তবে উল্টা ডি, ঠিক আছে ভাই? আমরা এর আগের যে চ্যাপ্টারগুলোতে আমরা যে এরকম সিধা ডি শিখছিলাম, তাই না? এই সিধা ডি মানে কি ভাই? ডি বাই ডিএক্স শিখছিলাম, তাই না? মানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। এই অধ্যায়ে আমরা শিখবো কি ভাই? এইভাবে দিয়ে আমরা উল্টা ডি শিখবো, ঠিক আছে ভাইয়া? উল্টা ডি কি ভাইয়া? উল্টা ডি। এই উল্টা ডি মানে কি ভাইয়া? ডি বাই ডি জেড মানে কি জেডের সাপেক্ষে অন্তরীকরণ, ঠিক আছে? Equal to d by dz, ঠিক আছে? আচ্ছা, এই উপপাদ্যে দেখো আমরা কি কি লিখতে পারি। দেখো এটার পরিবর্তে আমরা এক্স উল্টা ডি, ঠিক আছে, উল্টা d into y is equal লিখতে পারি কীভাবে আমরা কি লিখতে পারি?
ডিওয়াই, ঠিক আছে? এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। জাস্ট তোমরা একটু মনে রাখো ভাইয়া, মানে প্রথম প্রথম তো আসলে সব কিছু হয় না, দেখতে দেখতে কিন্তু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? জাস্ট প্র্যাকটিস করবে ইনশাল্লাহ, এমনি হয়ে যাবে। সো দেখো যদি এক্স স্কোয়ার, আচ্ছা যখন ডি আসে তখন ডি ইন্টু ওয়াই হবে, উল্টা ডি ইন্টু ওয়াই হবে, ঠিক আছে? যখন এখানে এক্স স্কোয়ার হবে দেন এখানে স্কোয়ার হবে, তখন কী হবে, এই ডি থাকবে, দেন ওই উল্টা ডি থেকে আরেকটা বাদ। যখন কিউব হবে ওই সিমিলারলি উল্টা ডি মাইনাস ওয়ান দেন উল্টা ডি মাইনাস টু হবে, এবং কি এই ডিটা কিন্তু থাকবে কিন্তু, ঠিক আছে? তাহলে জিনিসটা কি লিখলে বুঝতে পারবা। উল্টা ডিটা থাকবে, দেন এই উল্টা ডি থেকে একটা কী হবে বিয়োগ যাবে, কি বিয়োগ যাবে, ওয়ান বিয়োগ যাবে, ঠিক আছে? যখন কিউব হবে তখন কী হবে, এখান থেকে আরও একটা বাদ যাবে, লাস্টে কী হবে একটা ওয়াই হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা ডি মাইনাস ওয়ান দেন উল্টা ডি মাইনাস টু ইন্টু ওয়াই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দেখো আমরা এটা এই উপপাদ্যটা লেখার কারণটা কি সেটা তো আমাদের আগে জানতে হবে, তাই না? দেখো এক্স ইন্টু উল্টা ডি ওয়াই, এই যে এক্সগুলো আছে না, এগুলো কী ভাই বলো তো? আমি একটু আগে বুঝে দিলাম এগুলো কী ছিল ভাইয়া, এগুলো কিন্তু অবশ্যই একটা ভেরিয়েবল ছিল বা চলক ছিল, তাই না? কী ছিল ভাইয়া, চলক ছিল কিন্তু। এবং কি এই যে যখন আমরা এরকম দেখতে পাবো দেন এখান থেকে আমরা এখানে কনভার্ট করবো। দেখো যখনই আমরা এরকম দেখবো দেন এখান থেকে আমরা এখানে কী করবো ভাইয়া, কনভার্ট করবো, ঠিক আছে? তার মানে কি দেখো ভাই, চলক বিশিষ্ট সমীকরণ থেকে আমরা কিসে নিয়ে যাবো ভাইয়া, ধ্রুবক সহগ বিশিষ্ট সমীকরণে আমরা নিয়ে যাব, ঠিক আছে? দেন আমরা একটা ম্যাথ করলে আশা করি তোমরা সব কিছু বুঝে যাবে, ঠিক আছে? ওকে ভাই, মানে ডি মানে এটা কি এখানে ভাই ধ্রুবক, ডি মানে এটা কি এখানে ধ্রুবক, ওকে। আচ্ছা।